অ্যাকশন।
তোমার কায় একটাই, তোমরা যাও তো। বিশ্ব, মোর ঠে মাটি দিয়ে যদি এক ঠেঙ্গা খায়, কথা খারাপ আছে। কাকা!
তো বন্ধুগিলা, আজি যাওয়া হচ্ছে আমার শুটিং করির, আর তার জন্য মোর গাড়িখানও রেডি। তো বন্ধুগিলা, আজিকার শুটিংয়ে থাকছে বিশ্বজিৎ দা অর্থাৎ kala manku। তো গাইস, বিশ্বদার সঙ্গে শুটিং করতে কিন্তু মজাই আলাদা, তো তোমার লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো গাইস ফাইনালি চলে আসলি, এই যে হামা আর হয়ে যাচ্ছে একটা কাকু আর একটা ভাই। তো গাইস চলে আসলাম শুটিংয়ে, এই যে আমার ইউটিউবার হিমাংশু বর্মন।
তো যাই হোক বন্ধুগুলা, শুটিং শুরু হয়ে গেল, আর এটা হচ্ছে হিমাংশুর মা, আর চলছে শুটিং। এরপর
ভয় না গেছে মোক, ভিলেন আছে রে, মোক ভয় না গেছে বল।
যাই হোক, বিশ্বদার সাথে চিনা পরিচিত হলাম হয় নাই, কিন্তু তবুও বিশ্বদা একটু হাসের চেষ্টা করলুম, তোমা দেখতে থাকো।
এই যে ক্যামেরাম্যান যেদি সেদি দৌড়াছে,
যেহেতু কমেডি ম্যান তবুও একটু হাসার চেষ্টা করলুম। বাড়ি শুটিং কেনা শেষ করে এবার চলে যাবো একটা অন্য বাড়ি।
ইনি আছে মেন দায়িত্বে, সাউন্ড দায়িত্বে। সামনে আছে ভিলেন, আছে হিরোইন, আছে হিরো, নায়িকা আছে। নায়িকা হাসি দিস, হ্যাঁ হাসি, হাই করে দে, হাই বাবা। তো দেখছেন কত দর্শক আজি, মানে মুশকিল, প্রচুর লোক আছে আজি।
যাই হোক, এলা হিরোইন আর ভিলেনের যে সিনটা শুরু হইল,
মারিবে আমার যেটা সেটা উল্টো উষ্টি টুষ্টি খায়া দেয়া জামা পড়িয়া।
তো যাই হোক, দেখতে থাকো কেমন করিয়া শর্ট ফিল্মের শুটিং হয়। তো তোমাক মুই দেখাইতে থাকোছং, আর আমার কিছু কিছু ফানি মুমেন্ট আছে, সেই জিনিসগুলা তোমাক দেখার চেষ্টা করেছং। দেখো একটা জিনিসে দুই তিনবার করি নাই গাইস।
করি ধরছুং ব্লগ আর এবার সবাই মোর ভিতরে। তুই বলে ভিলেন বলে।
দা ডায়লগটা দিই, তুই কি তো হলু কুটু রে হাসিম।
দেখো এরপর আমার হিরোর যে সিনটা ভিলেনের সেটা শুরু হয়। এরপর হিরো আর হিরোইনও আক্রমণ করেছে, দেখো ভিলেনের দল। তো দেখো আমার ভিলেন একবার হিরো কি অবস্থা করে দিছে, একদম হিরোইনেরও।
গাইস আজিকার শুটিং শেষ। এ সবাই হাই করে দাও রে, আজিকার শুটিং শেষ।
হাই।
হ্যাঁ এ তুই হাই করে দে রে ক্যামেরাম্যান, তুই হাই রে আমার ক্যামেরাম্যান।
এই টাইমে বাড়ি যা খাওয়া দাওয়া করবেন।
তো যাই হোক, একটু অল্প না রাতির শুটিং আছে, আর এলা বাজে রাতি 12টা।
ঘুমা।
তো বিশ্বদালা ঘুমাবে, আর শুটিং কেনা করিয়া তারপরের দিন মুই তোমাকে আবার দেখাছুং গাইস।
Rajbanshi Pagol Paribar সম্বন্ধে একটা কথাই কম, আজকে একটা ভিডিও আপলোড হয়েছে, অবশ্যই আমার কিছু শ্যুটের ফানি ফানি মুমেন্ট ক্যাপচার করা আছে, অবশ্যই যা দেখো ভিডিওটা।
হ্যাঁ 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 আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপাতত আমরা কালকে ভাই ঘরের বাড়ি ছিল সবাই আসলে ভাই পুরা কালকে ভাই পুরা নাক ডাকছে, ঘুম হয় নাই।
হিমাংশুর বাড়ির ছেলে সবাই রাতি তো ঘুমারে, কারো দিছে তারা ঘুমারে, কারো ঘুমারে।
কালকে পুরো নাক ডাকছে ভাই, কারো ঘুম হয় নাই। এই জন্য আজকে সকাল সকাল উঠিয়ে বাইরে হয়ে গেছি, চাটা খাইলাম, মুড়ি টুড়ি খাইলাম।
আজই শুট শেষ করে নিয়ে লাগবে এই আর কি, তারপর মানে আর কি বাড়ি যাবো আর কি।
হ্যাঁ শুট, হ্যাঁ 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 অবশ্যই।
তো ঠিক আছে, দেখতে থাকো। সব হিরো, ডিরেক্টর, অ্যাক্টর সবাই যাওয়া হচ্ছে খালি লাইন ধরিয়া। হ্যাঁ ধরি যাওয়া হচ্ছে লাস্টে হিরো।
তো গাইস, এবার বাইকত একটা শুটিং হবে বিশ্বদার। তো একটা বাইক নিয়ে আইসা হইল, বিশ্বদাই ক্যামেরা করবে, কারণ ক্যামেরাম্যান এলা আইসে নাই। তো গাইস, তোমা দেখতে থাকো, একটু পরে মোর অভিনয় আছে। আর গাইস, মোক দিছে লেবারের রোল। গাইস, কি করিম আর, তোমা দেখতে থাকো, মানে দেখাইল আর কি শুটিংটা। তো ইমা এই শুটিং খান করতে না বহু ভেজাল করছে গাইস, কি আর কওয়া। তো ক্যামেরা চলেছে না, গিম্বেলের দরকার, গিম্বেল আনা হল। আর বিশ্বদার এবার সিন আছে।
তো গাইস, ইনি হচ্ছে আমার লেবার।
শর্ট ফিল্মের লেবার মুই।
যাই হোক গাইস, মোক লেবারের অভিনয় খানা দিছে, তো মুই সেখানা করি দেখাইম। আর আইসেছে বিশ্বদা, তোমা দেখতে থাকো, ধামাল হবে এবার কিন্তু।
ये कौन सी तरीका है?
তো যাই হোক, টেকটা নেওয়ার পরে এবার সবাকে দেখাছে, দেখো কেমন হচ্ছে না না, এবার দেখো গাইস।
মিঠুন দা, মুই একটা তোক কথা কং।
হ্যাঁ।
মানে তোক লেবার হয়া কেমন লাগেছে?
Labour, labour feelings.
কেমন ফিলিংস লাগেছে?
लेबर कभी झुकेगा नहीं।
যাই হোক, এবার অন্য পাশ থেকে আরেকবার নেওয়া হবে।
কি রে? তোর মনে এটুক না কা বসি?
তো গাইস, তোমা দেখতে থাকো কেমন করে শুটিং গিলা করিছে, হ্যাঁ, ওকে গাইস। তো গাইস, এবার কিন্তু ধামাল হবে, হ্যাঁ, একটু পরে ধামাকা ধামাকা হবে, দেখতে থাকো। অনেক মানে সবাই ক্যামেরা করেছে গাইস, দেখতে থাকো তোমা।
তোমাক কায় আটকায়? তোমরা যাও তো।
অ্যাকশন।
তোমাক কায় আটকায়? তোমরা যাও তো।
আর কোন ওরকমাই আছে।
কথা শুরু করে। তোমাক কায় আটকায়? তোমরা যাও তো।
তো গাইস, একটা সিনে তিন চারিবার করিলে গাইস, মানে মহা মুশকিল গাইস।
কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না।
কি আর
আসিয়ে বিশ্ব।
হিরো?
অ্যাকশন। তোমাক কায় আটকায়? তোমরা যাও তো।
বিশ্ব, মোর ঠে মাটি দিয়ে যদি এক ঠেঙ্গা খায়, কথা খারাপ আছে।
কাকা!
কাকা!
তো গাইস, এখানে কিন্তু বিশ্বদার দারুণ ছিল গাইস, কিন্তু সবাই এলা দেখবে যে জিনিসটা হইছে কি হয় নাই। তো গাইস, মনে হয় হয় নাই, তো আবার করি লাগবে গাইস।
আলটিমেট হয়েছিল তখন আর কি।
তো গাইস, এই কাকাটার অভিনয় দেখো, কাকাটা কিন্তু খুব সুন্দর অভিনয় করে, তো তোমা দেখতে থাকো। আর
কাকা রেডি?
তোর জন্য মোর ব্যবসার অনেক ক্ষতি হয়েছে, কিন্তু এলা মোর জন্য তোর বিশাল ক্ষতি হবে।
গাইস, মানে আজি আর ভিডিও করি পাইম না, কারণ মোর মোবাইলত চার্জ শেষ। বিশ্বদা, বাই বাই করে দে।
বাই বাই।
দেখা হবে ভিডিওয়। বাহ।